আপনি যদি আজাব দেন শাস্তি দেন হাকিম আপনি তো মহা পরাক্রমশালী মহা প্রজ্ঞাময় শাস্তি দিলে কে ঠেকাবে পৃথিবীতে এমন কেউ নাই যে ঠেকাতে পারে সারা পৃথিবীকে একসাথে ধুলিস্বাদ করে দিলেও কেউ ঠেকানোর নেই আর যদি আপনি শাস্তি দিতে চান আপনি যদি ক্ষমা করতে চান তাহলে পৃথিবীতে এমন কেউ নাই যে আপনাকে ঠেকাতে পারে ক্ষমা করা থেকে আল্লাহ যদি বলেন আমি ফেরাউনকে ক্ষমা করে দিব এমনকি কেউ আছে যে আল্লাহকে ঠেকাতে পারবে ফেরাউনকে ক্ষমা করা থেকে কেউ পারবে না আল্লাহ সুহান যদি কাউকে ক্ষমা করতে চায় কেউ ঠেকাতে পারবে না কিন্তু আল্লাহ যদি শাস্তি দেয় তখন কোরআনের আয়াতে বলা আছে হে আল্লাহ আপনি যদি শাস্তি দেন আপনি আপনার বান্দাকেই শাস্তি দিবেন কাকে শাস্তি দিবে আল্লাহ আল্লাহ সুহান তার বান্দাকেই শাস্তি দিবে হে আল্লাহ আপনি যদি শাস্তি দেন তাহলে বান্দাকেই শাস্তি দিবেন আর যদি আর যদি ক্ষমা করেন তাহলে কেউ ঠেকানোর নাই বাধা দেওয়ার নাই যে আপনাকে বাধা দিবে সম্মানিত উপস্থিতি সালাতের বিষয়ে গুরুত্বপূর্ণ জরুরি আলোচনা করছিলাম যার তৃতীয় পয়েন্ট শেষ করে এবার সালাতের চতুর্থ পয়েন্টে প্রবেশ করতেছি সালাত আদায় করার বিষয়ের চতুর্থ পয়েন্ট হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নিকটে দোয়া করার দোয়া চাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নিকটে দোয়া চাওয়ার দোয়া প্রার্থনা করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি দেখলেন চা দিলেন সম্মানিত উপস্থিতি সালাতের আলোচনার শেষের দিকে চলে এসেছি নিচে জমিনের উপরে আল্লাহর নিকটে আসমানের দোয়া করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত সালাতামের যখন বৃষ্টি চাওয়ার দরকার হল আল্লাহ রাসুল সাহাবিদেরকে নিয়ে একত্রিত হয়ে হাত তুলে দোয়া করে আল্লাহ দরবারে বৃষ্টি চাইতে পারতেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম সাহাবিদেরকে নিয়ে একসাথে একত্রিত হয়ে হাত তুলে দোয়া করে বৃষ্টি চাইতে পারতেন আল্লাহ রাসূল তা না করে সাহাবিদের নিয়ে চলে গেলেন মাঠে মাঠে গিয়ে সালাত কায়েম করলেন বৃষ্টি চাওয়ার জন্য আল্লাহর কাছে বৃষ্টি চাওয়ার জন্য সালাত কায়েম করলেন আল্লাহর কাছে বৃষ্টি চাওয়ার জন্য সালাত কায়েম করলেন সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ বিপদ একজন সাহাবি বলছে আমি দেখি সূর্যগ্রহণ আমি ভাবলাম দেখি বিপদ থেকে বাঁচতে আল্লাহ করেন আল্লাহ বিপদ থেকে বাঁচার জন্য সাহাবিদের নিয়ে একসাথে হাত তুলে দোয়া করতে পারতেন আল্লাহর দরবারে সাহাবি বলছেন আমি দৌড়াতে দৌড়াতে মসজিদে এ গিয়ে দেখি আল্লাহ রাসুল সালাত শুরু করে দিয়েছেন চন্দ্রগ্রহণের বিপদ থেকে বাঁচার জন্য আল্লাহ রাসুল রাসূল সালাদ কায়েম করলেন সূর্যগ্রহণের বিপদ থেকে বাঁচার জন্য আল্লাহ রাসুল সালাদ কায়েম করলেন একজন মৃত ব্যক্তি মারা গেছে তার জন্য ক্ষমা চাইতে হবে ইসলাম কোনো পাগল ধর্ম নয় যে আপনি মারা যাবেন আর আপনার দোয়া করার ব্যবস্থা থাকবে না আল্লাহ আর রাসুল ওই মৃত ব্যক্তিকে কবরে মাটি দিয়ে সাহাবিদের নিয়ে একসাথে হাত তুলে দোয়া করতে পারতেন আল্লাহ রাসুল ওই মৃত ব্যক্তির জন্য দোয়া করার জন্য ওই মৃত ব্যক্তির জন্য দোয়া করার জন্য সালাত করলেন সালাতুল জানাজা ওই মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন তাই সালাত কায়েম করলেন সালাতুল জানাজা ওই মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন তাই সালাত কায়েম করলেন সালাতুল জানাজা জাকারিয়া আলাইহি সালাতু সালাম মিহরাবে প্রবেশ করছেন কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদ ইনদাহা রিযকা যখনই জাকারিয়া মারিয়ামের নিকটে যান দেখেন অসময়ের ফল তখন তিনি বললেন ইয়া মারিয়াম আন্না লাকে হাযা মারিয়াম অসময়ের ফল কোথায় থেকে মারিয়াম বললেন হিয়া মিন অসময়ের ফর আল্লাহর পক্ষ থেকে এসেছে ইন আল্লাহ হায়ার সুকুমাইয়া সাবি রেসাব আল্লাহ যাকে চান তাকে বেহিসাব রিজিক দিতে পারেন হোনা দা জাকারিয়া রব্বাহ জাকারিয়ার অন্তরে ইচ্ছা জাগল আপ এই রকম যদি নেক্কার কল্যাণ কর একটা সন্তান আমার থাকতো জাকারিয়া বয়স্ক বয়বৃদ্ধ মাথার চুল পেকে গেছে মুখের দাড়ি পেকে গেছে স্ত্রী বন্ধ কিন্তু মনে সাধ জেগেছে সন্তানের আল্লাহর কাছে সন্তান চাওয়ার জন্য জাকারিয়া সালাতে দাঁড়িয়ে গেলেন আল্লাহর কাছে সন্তান চাওয়ার জন্য জাকারিয়া সালাতে দাঁড়িয়ে গেলেন আল্লাহর কাছে সন্তান চাওয়ার জন্য জাকারিয়া সালাতে দাঁড়িয়ে গেলেন ইব্রাহিম আলাইহি সালাত ওয়া সালামের প্রথম স্ত্রী সারা ইব্রাহিম আলাইহি সালাত ওয়া সালাম ইরাক থেকে হিজরত করে ফিলিস্তিনে এসেছেন বাঘ থাকে ইরাকে ইরাক থেকে হিজরত করে ফিলিস্তিনে এসেছেন দুর্ভিক্ষের কারণে খাদ্য সংগ্রহের উদ্দেশ্যে ফিলিস্তিন থেকে মিশর যাচ্ছেন সাথে স্ত্রী সুন্দরী স্ত্রী দেখলে সুন্দরী নারী দেখলে তাদের উপর অত্যাচার করে ওয়াস সালাম দুইজন স্বামী স্ত্রী পরিচয় না দিয়ে ভাই বোন পরিচয় দিয়ে বাঁচার চেষ্টা করলেন শেষ রক্ষা হলো না সারা আলী সালামকে জালিম বাদশার দরবারে উপস্থিত করা হলো সারা পৃথিবীতে ওই সময় সারাকে উদ্ধার করতে পারবে এরকম কেউ ছিল না আজকে আপনি বিপদে পড়লে জনকে মোবাইলে বলতে পারবেন আমি বিপদে পড়লে জনকে ফোন দিয়ে বলতে পারবো ভাই আসেন বাঁচান ওই সময় সারাকে বাঁচাবে ওই বিপদ থেকে সারার মতো একজন মহিয়সী মহতি পবিত্রা সতী সাধবী নারীর ইজ্জত কে রক্ষা করবে আব্রু কে রক্ষা করবে এরকম কেউ নাই অসহায় স্বামী বাইর অপেক্ষা করছে আর জালিম বাদশার নির্জন দরবারে পুতো পবিত্র নাই সারা তার এই অত্যাচার থেকে বাঁচতে চায় তার এই জুলুম থেকে বাঁচতে চায় তার ইজ্জত তার আব্রু কে রক্ষা করতে চায় সারা তার ইজ্জত আব্রু রক্ষা করার জন্য সালাতে দাঁড়িয়ে গেলেন পৃথিবীতে যখন তার সহযোগিতা করার কেউ নাই তখন আল্লাহর কাছে সহযোগিতা চাওয়ার জন্য সারা সালাতে দাঁড়িয়ে গেলেন পৃথিবীতে যখন তার সহযোগিতা করার কেউ নাই তখন সারা নিজের ইজ্জত রক্ষা করার জন্য সহযোগিতা পাওয়ার জন্য সালাতে দাঁড়িয়ে গেলেন রাসুল সাল্লি সাল্লাম যখনই কোনো বিপদের সম্মুখীন হতেন বা সালাহ সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন আল্লাহ রাসুল যখনই কোনো বিপদের মুখোমুখি হতেন তখনই তিনি সালাতে দাঁড়িয়ে যেতেন আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ নিকটে চাওয়া যেতে পারে দোয়া করা যেতে পারে সালাতের চাইতে বড় কোনো মাধ্যম আসমানের নিচে জমিনের উপরে নাই যেই সালাদ দিয়ে মানুষ আল্লাহর কাছে চাইতে পারে যেই সালাদ দিয়ে মানুষ আল্লাহর কাছে দোয়া করতে পারে দুঃখজনক হলেও সত্য সালাত শব্দের অর্থ হচ্ছে দুয়া সালাত শব্দের অর্থ হচ্ছে দোয়া আলাইকুম বলে সালাত শেষ করি তখন মূলত দোয়া শেষ করি আমি এবং আপনি যখন আল্লাহু আকবার বলে সালাত শুরু করি তখন মূলত দোয়া শুরু করি আসসালামু আলাইকুম বলে যখন সালাত শেষ করি তখন মূলত দোয়া শেষ করি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে থেকে সূরা ফাতিহা পড়ে কোরআন তেলাওয়াত করে আল্লাহর বড়ত্ব আল্লাহর মহত্ব বর্ণনা করা হয় মাথা নিচু করে রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম বলে আল্লাহর বড়ত্ব মহত্ত্ব বর্ণনা করা হয় সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলে আল্লাহর বড়ত্ব আল্লাহর মহত্ত্ব বর্ণনা করা হয় সিজদায় বান্দা আল্লাহর সব সবচেয়ে নিকটে থাকে অতএব সালাত যখন আমরা শুরু করি দোয়া শুরু করি সালাত যখন শেষ করি দোয়া শেষ করি এখন কেউ যদি বলে যে সালাদ শেষ হওয়ার পরে যে হুজুর সাহেব দোয়া করালেন না তাহলে বুঝতে হবে তিনি এখনো সালাত তাকে বলে বুঝতে পারেননি আমি বহু বক্তব্যে দাবি করেছি যে সালাদ শেষ হওয়ার পরে যদি কেউ বলে দোয়া করালো না তাহলে তাকে আরো একশো বছর পড়তে হবে এটা জানার জন্য যে সালাত তাকে বলে জানাজার সালাত শেষ হলো মানে মৃত ব্যক্তির জন্য দোয়া শেষ হলো জানাজার সালাত শুরু হলো মানে মৃত ব্যক্তির জন্য দোয়া শুরু হলো জানাজার সালাতে আল্লাহ রাসুল মৃত ব্যক্তির জন্য যে দোয়া শিখিয়ে দিয়েছেন তেয়ামত পর্যন্ত পৃথিবীর সব আলে মলামা হুজুর মৌলানা মুরব্বী একত্রিত হয়ে আল্লাহ রাসুলের চেয়েতে ভালো দোয়া ওই মৃত ব্যক্তির জন্য বানাতে পারবে না অতএব জানাজার সালাত শেষ হওয়ার পরে কবরে লাশ দাফনের পরে কেউ যদি বলে হুজুর সাহেব দোয়া করালেন না তাহলে বুঝতে হবে জানাজার সালাত কাকে বলে উনি এখনো জানে না জানাজার সালাত কাকে বলে এটা বুঝার জন্য তাকে আরো একশো বছর পড়তে হবে জানাজার সালাত কাকে বলে অতএব সালাত হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কাছে দোয়া চাওয়ার সবচেয়ে বড় মাধ্যম আজকের বক্তব্যের শেষের দিকে এসে বলতে চাই যে কোনো বিপদে পড়েন না কেন আসমানি বিপদ বিপদ জমিনি ছোট বিপদ বড় বিপদ সবার আগে করে করে দুই আল্লাহকে ডাকেন আল্লাহ সাহায্য চান যত এমপি মন্ত্রী পুলিশ প্রশাসন কেস কোর্ট কাচারি নেতা নেত্রী যত জনের কাছে সহযোগিতা নিতে যাবেন সকলের উপর ক্ষমতাवान কে আল্লাহ আল্লাহ আলা কুল্লিশ শাইইন কাদির ফআলু লিমা ইরিদ যা ছতাই করতে পারেন আজিজুল হাকিম মহা পরাক্রমশালী মহাপরজ্ঞাময় আপনি সবার আগে सच्चे যিনি ক্ষমতাশালী তার কাছে সাহায্য চান তখন আর যারা ছোট ছোট ক্ষমতাশালী আছে তাদেরকে উনি ব্যবস্থা করে দিবেন অতএব সালাতের মাধ্যমে বিপদ থেকে বাঁচার চেষ্টা করেন ইয়া্লা দিন আম অনুস্তা ইনু বিশ্বব দুনিয়ার মানুষ তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও আল্লাহর কাছে বিপদ থেকে বাঁচতে চাও ধৈর্য দিয়ে সালাদ দিয়ে বিশ্বরে রে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও বিপদ থেকে বাঁচতে চাও ধৈর্য দিয়ে সালাদ দিয়ে ধৈর্য দিয়ে সালাদ দিয়ে বক্তব্যের শেষ সংশে এসে বলতে চাই জান্নাত যাওয়া তো কঠিন কিছু নয় জান্নাত যাওয়া অনেক সহজ তবে সবচেয়ে জরুরি যে কাজ আপনাকে করতে হবে সেটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে আর সব সময় দোয়া করতে হবে আল্লাহর কাছে রব্বি জাল্লি মকিম আসসালা অমিন ইব্রাহিম আলাই সালাত সালাম সালাত কত জরুরি নিজের জন্য দোয়া করছেন আল্লাহ আমাকে নামাজি বানান আল্লাহ আমার বংশধরকে নামাজি বানান আজকে আমরা এই মঞ্চে বক্তব্যের শেষে এসে আল্লাহর কাছে দোয়া করতে চাই আল্লাহ যেন আমাদেরকে নামাজি না বানিয়ে মৃত্যু না দেন আমি মৃত্যু হওয়ার আগে যেন পাঁচ অক্ত সালাত আদায়ের পা বান্ধ হওয়ার তৌফিক আল্লাহ আমাদের দান করেন আল্লাহ আমিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় নিজে করার চেষ্টা করবেন সন্তান সন্ততিকে করানোর চেষ্টা করবেন সালাতি সকল সফলতার মূল চাবি কাঠি সকল সফলতার মূল চাবি কাঠি হচ্ছে সালাত পৃথিবীতে আপনি দুনিয়াবি বলেন পরকালীন বলেন সব সফলতা সালাতের মধ্যে কিয়ামতের মাঠে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু তাআলা বিচার করবেন হিসাব দিবেন বিচার আর হিসাব এক নয় আউয়াল মা ইউকজা বিল আব্দ ইয়াউমুল কিয়ামাত বিচার মানে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মানুষ মানুষের উপর যত অন্যায় করেছে পশু পাখি পশু পাখির উপর যত অন্যায় করেছে অন্যায় বাড়তে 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 লক্ষ কোটি গুণ অন্যায় হয়ে গেছে পৃথিবীর আদালতে কেউ বিচার করে দেয়নি পৃথিবীর আদালতে কেউ ইনসাফ দেয়নি কিয়ামতের মাঠে আল্লাহ হবেন বিচারক কোন উকিল লাগবে না আল্লাহ হবেন বিচারক যত অত্যাচার হয়েছে কমাতে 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 কিয়ামতের মাঠে আল্লাহ অত্যাচারের ব্যালেন্স করবেন জিরো যদি আল্লাহ অত্যাচারের ব্যালেন্স জিরো করতে না পারেন আল্লাহ আদল আল্লাহ যেহেতু আদাল এই জন্য কিয়ামতের মাঠে উনি অত্যাচারের ব্যালেন্স জিরো করবেন এটা তার দায়িত্ব এটাই বিচার আর এই বিচারে প্রথম বিচার হবে রক্তের হত্যার আর হিসাব মানে আল্লাহ আদেশ দিয়েছে আপনি মানেননি সালাত সিয়াম হজ জাকাত জিকির আজকার তাসবি তাহল এগুলো হচ্ছে হিসাব হিসাবের জগতে সর্বপ্রথম হিসাব হবে সালাতের সালাতের হিসাব যদি ঠিক থাকে বাকি আমল গ্রহণ করা হবে আর সালাতের হিসাব যদি ঠিক না থাকে বাকি আমল গ্রহণ করা হবে না এই জন্য সালাত সবচেয়ে জরুরি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি বক্তব্যের শুরু থেকেই বলে আসছি ইসলাম মানে সালাত সালাত মানি ইসলাম বংশ পরম্পরায় সালাত আদায়ের চেষ্টা করেন সন্তান সন্ততিকে সালাত আদায় করান ফজরের সালাতে ডাকবেন জোহরের সালাতে ডাকবেন হতাশ হবেন না ডাকতে থাকবেন কি জন্য ডাকতে থাকবেন আপনার এই ডাকতে থাকার বরকতে একদিন না একদিন আপনার মৃত্যুর পরে হলো ওরা পাঁচ অক্ত সালাত আদায়কারী হয়ে যাবে ইনশাআল্লাহ এটা আল্লাহর বরকত কিন্তু যদি আপনি না ডাকেন না প্রশিক্ষণ দেন হবে না তাহলে আর জিম্মেদারি আপনার ওপর থেকে গেল কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে যেন আপনি নিজে আর আপনার বংশে কেউ বেনামাজি না থাকে আর আপনি এবং আপনার নিজের বংশে যেন কেউ কোরআন তেলাওয়াত করতে পারে না এরকম না থাকে কোরআন তেলাওয়াত হচ্ছে বরকতের উৎস কোরআন বিহীন জীবন কুকুর শ্রীগালের জীবন কোরআন বিহীন বাড়ি কবরের চাইতে অন্ধকার সালাত কোরআন তেলাওয়াত হালাল রুজি এই কয়েকটা জিনিস থাকলেই জান্নাত যাওয়া অনেক সহজ অত কঠিন নয় জান্নাত অতএব সালাত এবং কোরআন আর হালাল রুজি এই তিনটাকে খুব গুরুত্বের সাথে দেখার চেষ্টা করবেন সবার আগে সালাদকে সবচেয়ে গুরুত্বের সাথে দেখার চেষ্টা করবেন আল্লাহ সুবাহ আমাদের সকলকে পাঁচ অক্ত সালাত আদায় করার তৌফিক দান করুক আল্লাহ বক্তব্যের শেষে আপনাদের নিকটে ছোট্ট একটি আহ্বান উত্তরবঙ্গের উত্তরবঙ্গের মানুষেরা বিভিন্ন দিক থেকে অবহেলিত তার মধ্যে বেশি অবহেলিত কোরআন এবং হাদিসের চর্চার দিক থেকে মা এবং বোনেরা অবহেলিত পর্দার দিক থেকে উত্তরবঙ্গে পর্দার অবস্থা মসজিদের মক্তবগুলোর অবস্থা মাদ্রাসাগুলোর অবস্থা কোরআন হাদিসের জ্ঞান চর্চার অবস্থা সব অন্যান্য অঞ্চলের চাইতে অনেক করুণ অনেক ভয়াবহ মা এবং বোন অনেক উপস্থিত হয়েছে তাদের জন্য কোনো কথাই না বললে একটু খারাপ দেখায় এই জন্য দুটো কথা তাদের জন্য বলে আমি আমার দাবিটা আপনাদের সামনে রেখে বক্তব্য শেষ করব। মা এবং বোনদের জন্য দুটো কথার একটা কথা হচ্ছে গাইউর আল্লাহ হচ্ছেন গাইয়ুর আত্মমর্যাদাওয়ালা গায়েরাত যার ভিতরে আত্মমর্যাদা আছে আল্লাহ সবচেয়ে আত্মমর্যাদাওয়ালা উঠ সবচেয়ে আত্মমর্যাদা সম্পূর্ণ প্রাণী আর শুকুর সবচেয়ে বিহীন প্রাণী বেগায়রাত জন্তু বেগায়রাত জানোয়ার যার আত্মমর্যাদা নাই সে হচ্ছে শুকুর অপরিষ্কার অপরিচ্ছন্ন গু পায়খানার মধ্যে থাকবে আর শুকুরের পিছন থেকে পেশাব পায়খানা চিটে খাবে এত নির্লজ্জ প্রাণী হচ্ছে শুকুর এই জন্য দিয়াতা চর্বি নির্লজ্জতার চর্বি শুকুরের চর্বিতে বেশি থাকে যারা শুকুরের বস্তু ভক্ষণ করে যারা শুকুরের চর্বি ভক্ষণ করে এদের মধ্যে থেকে লজ্জা উঠে যায় এদের মধ্যে বেহে পোনা বাড়ে এটা নিয়ম এটা লিখে গেছে ইবনুল কাইম রাহেমাহুল্লাহ লিখে গেছে রাসুলসাল্লাহ আলিহিম বলছেন জান্নাতে যাবে না দায়ুস মানে যার রক্ত শুকুরের রক্তের মতো শুকুর শুকুর জান্নাতে যাবে না শুকুরের আবার কিসের জান্নাত জাহান্নাম আসলে কথা হচ্ছে যার রক্ত শুকুরের রক্তে পরিণত হয়ে গেছে ওই মানুষ জান্নাতে যাবে না কোন মানুষের রক্ত শুকুরের রক্ত হয়ে গেছে যেই মানুষের বাড়িতে তার স্ত্রী সন্তান তার মেয়ে তার স্ত্রী তার মা বে পর্দায় চলে অথচ তার অন্তরে কষ্ট লাগে না তার আত্মমর্যাদায় আঘাত লাগে না তার আত্মসম্মানে আঘাত লাগে না অর রক্ত আর মানুষের রক্ত নাই অর রক্ত শুকুরের রক্ত হয়ে গেছে এটা রাসুল সাল্লু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অতএব পর্দা হচ্ছে আত্মমর্যাদা পর্দা আত্ম অহংকার পর্দা আত্মসম্মান বেপর্দা শাস্তি বেপর্দা আজাব বেপর্দা নির্লজ্জতা বেপর্দা বেহাই অসম্মান বেপর্দা অপমান আজকের যুগে আপনি মানুষকে অপমান করবেন দেখবেন কাপড় খুলে নিয়ে অপমান করা হয় আল্লাহ প্রথম শাস্তি দিয়েছেন কাপড় খুলে নেওয়া যখন জান্নাতের ফল নিষিদ্ধ গাছ খেয়ে ফেলেছেন সাথে সাথে শরীর থেকে জান্নাতের কাপড় খুলে গেছে প্রথম শাস্তি অতএব বেপর্দা হচ্ছে শাস্তি বেপর্দা হচ্ছে অসম্মান বেপর্দা হচ্ছে অপমান বেপর্দা হচ্ছে বেহাই বেপর্দা হচ্ছে নির্লজ্জতা পর্দা সম্মান পর্দা আত্মমর্যাদা পর্দা আত্ম অহংকার পর্দা আত্মসম্মান এই জন্য ইসলামী যুগে দাসীদের জন্য পর্দা জরুরি নয় কিন্তু স্বাধীন সম্ভ্রান্ত বংশের নারী পর্দা করবে না এটা হতে পারে না যার পর্দা যত বেশি তার লজ্জা তত বেশি যার পর্দা যত বেশি তার আত্মমর্যাদা তত বেশি যার পর্দা যত বেশি তার আত্ম অহংকার আত্মসম্মান তত বেশি যার পর্দা যত বেশি তার মূল্য তার মান তার দাম তত বেশি আল্লাহ তাআলা পর্দায় থাকেন হেজাবে থাকেন আল্লাহ সুবহানাহু তালাকে চর্মচক্ষু দেখতে পারে না এই জন্য পৃথিবীতে জান্নাতে সবচেয়ে বড় আনন্দ হবে আল্লাহ তাআলার দর্শন আল্লাহ ওয়া তালা যদি দামি না হতেন মূল্যবান না হতেন আত্মমর্যাদাওয়ালা না হতেন আত্মসম্মানওয়ালা না হতেন তাহলে আল্লাহ নিজেকে পর্দার মধ্যে রাখতেন না আল্লাহ তাআলা এই পর্দা উন্মোচন করবেন শুধুমাত্র জান্নাতবাসীদের জন্য এই জন্য পর্দা সম্মান পর্দা মর্যাদা পর্দা আত্মমর্যাদা আত্মসম্মান অতএব মা এবং বন্ধুর উদ্দেশ্যে একটাই আহ্বান দেখেন আপনারা যদিও আমি ইউটিউব ফেসবুকে যে আলোচনা চলে সেই আলোচনা বক্তব্যের মধ্যে নিয়ে আসতে চাই না তারপরে উদাহরণ দিতে গিয়ে বলি যে একটা মুশরিক দেশে একটা কাফের দেশে কাফের এলাকায় মশরিক এলাকায় আমাদেরই মা এবং বোনেরা পর্দা রক্ষা করে চলার জন্য কত লড়াই করতেছে কত কষ্ট সহ্য করতেছে আর আমাদের বাংলাদেশের মতো স্বাধীন দেশে পর্দা করার সকল সুযোগ সুবিধা থাকার পরও কত নির্লজ্জ হলে কত বেহায়া হলে কত আত্মমর্যাদা হীন হলে কত আমাদের এবং পর্দা বিহীন ভাবে চলতে পারে অথচ তাদের মতে আর শত শত নারী হিন্দুস্তানের বুকে ইন্ডিয়ার বুকে পর্দার সাথে চলবে তার জন্য শত কষ্ট সহ্য করতেছে এটা ইমা এটা ইমানই দাবি এটা হচ্ছে আত্মমর্যাদার দাবি আত্ম অহংকারের দাবি আত্ম সম্মানের দাবি আর মুসলমান মেয়েরাই মুসলমানেরাই এখন পর্যন্ত মুসলমান মেয়েরাই সবচেয়ে পবিত্র পৃথিবীর অন্য সব ধর্মের পর্দার বাদ বিশ্বায়ন ভেঙে দিয়েছে বেহাই ভেঙে দিয়েছে বেলিল্লাপনায় ভেঙে দিয়েছে পৃথিবীর এমন কোনো ধর্ম নয় যে ধর্মে পর্দা ছিল না হিন্দু ধর্মে পর্দা আছে খ্রিস্টান ধর্মে পর্দা আছে ইহুদি ধর্মে পর্দা আছে প্রত্যেক ধর্মে পর্দা আছে কিন্তু এই আধুনিক সভ্যতার যুগ সব ধর্মের পর্দাকে ধ্বংস করে দিয়েছে কোন ধর্মের অনুসারীরা নিজ নিজ পর্দা রক্ষা করতে পারেনি এখন পর্যন্ত বংশীয় পবিত্রতা রক্তের পবিত্রতা মুসলমান মা এবং বোনদের ইজ্জতের পবিত্রতা সারা পৃথিবীতে রক্ষায় একমাত্র মুসলমানেরা এগিয়ে আছে এই জন্য ওই সমস্ত পুরুষদের অন্তরে জ্বালা হয় যে তারা মুসলমান মেয়েদের দেখতে পারে না এটাই কষ্ট যে মুসলমান মেয়েদের চেহারা দেখা যায় না এটা হচ্ছে তাদের কষ্ট সৌদি আরবের মেয়েদের চেহারা দেখা যায় না এটা কষ্ট কেমনে তাদের চেহারা দেখা যাবে এই জন্য কত পদ্ধতি আরোপ করা লাগে কিভাবে তাদেরকে ঘর থেকে বের করা যায় এটাই হচ্ছে তাদের কাজ আর তাদেরকে বোঝানো হচ্ছে মা এবং বন্ধুদেরকে তোমরা বেকার আমি বহু বক্তব্যে বলেছি যে পৃথিবীর সবচেয়ে কঠিন চাকরি সবচেয়ে বড় চাকরি সবচেয়ে দামি চাকরি আল্লাহ দিয়েছেন মা এবং বন্ধুদের সেটা যে সন্তানকে মানুষ করা এই চাকরি সবচেয়ে বড় সবচেয়ে কঠিন এবং সবচেয়ে চ্যালেঞ্জ এই চাকরিতে যে সফল ওই মা সফল রত্ন গর্ভা মা যে তার সন্তানকে আল্লাহ এবং আল্লাহর রাসুলের পথে মানুষ করতে পারে অতএব মা এবং বোনদের উদ্দেশ্যে আহ্বান থাকবে যে এবং পুরুষদের প্রতি আহ্বান থাকবে আপনার আত্মমর্যাদা বলা হন নিজেদের রক্তকে শুকুরের রক্তে পরিণত করবেন না নিজেদের চর্বিকে শুকুরের চর্বিতে পরিণত করবেন না আপনাকে বুঝতে হবে আপনি পিতা আপনি জীবন দিয়ে দিবেন তবু আপনার মেয়েকে পর্দার সাথে আপনি স্কুলে পাঠাবেন পর্দার সাথে আপনি মাদ্রাসায় পাঠাবেন জীবন দিয়ে দিবেন তবু আপনার মেয়েকে আপনি সম্মানের সাথে পাঠাবেন একটা মেয়ে যে নিজে সাইকেল চালিয়ে স্কুল কলেজে যাচ্ছে যুবতী মেয়ে সম্মানের না যাকে তার বাপে অটোরিকশাই করে গাড়িতে করে স্কুলে রেখে আসতেছে ও বেশি সম্মানের আপনার কি মনে হয় প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী একা একাই সাইকেল চালিয়ে চলে আসে প্রধানমন্ত্রীর আগে পিছিয়ে কত গার্ড থাকে কত সহকারী সহকর্মী থাকে কত সম্মান কত মর্যাদা আর আপনার মেয়েকে আপনি একাই সাইকেল চালিয়ে পাঠিয়ে দিচ্ছেন আপনার মেয়ে এত অমূল্য নয় অনেক দামি জিনিস আলমার আসলে পৃথিবীর সবচেয়ে দামি সবচেয়ে মূল্যবান সবচেয়ে সম্মানিত সম্মানিত জিনিসকে সম্মান দিয়ে রাখতে হবে অতএব এই সম্মান এই মর্যাদাটা মা এবং বোনদের বোঝা উচিত এই জন্য আমার আম্মা একটা বই লিখেছে সম অধিকার নয় মর্যাদা চাই সম্মান চাই মর্যাদা চাই এই সম্মান এই মর্যাদা আমাদের মা এবং বোনদের অনুভূতিতেও থাকতে হবে পুরুষদের অনুভূতিতেও থাকতে হবে যে দাবিটা করার জন্য বলছিলাম সেই দাবি হচ্ছে উত্তরবঙ্গ অবহেলিত এই অবহেলিত উত্তরবঙ্গ আমরা আবাদ করতে চাই যদি আল্লাহ তৌফিক দেয় ইনশা আল্লাহ এই জন্যই উত্তরবঙ্গে এত বড় প্রতিষ্ঠান আহলে হাদিসদের এর আগে কোনো দিন হয়নি যেটা আপনাদের দিনাজপুরে হতে যাচ্ছে ইনশা আল্লাহ এবং ওই উনিশশো পঁয়ত্রিশ সালের পরে বড় কোনো সম্মেলন যেখানে বড় বড় আলেমলানা আসবে বক্তব্য হবে এটা আমার জানা নাই হতে পারে তবে বিভিন্ন বিচ্ছিন্ন আকারে অল্প স্বল্প করে তা আমরা চাই দিনাজপুরের উত্তরবঙ্গের দিনাজপুরের এই মাটিকে আল্লাহ সুহানা তালা যদি কবুল করে তাহলে আগামী এগারোই মার্চ জুমার খুদ্বার মাধ্যমে সেখানে সালাফি কনফারেন্স এবং জামিয়া সালাফের উদ্বোধন হবে ইনশা আল্লাহুল আজিজ আমরা হয়তো রাজশাহী অনেক দূরে থাকব, কিন্তু চাই যে রংপুর বিভাগে কোরআন এবং হাদিসের জ্ঞানের চর্চা হোক রংপুর বিভাগে আমাদের আসা যাওয়া বাড়ুক এই যে মানুষের সারা আগ্রহ ভালোবাসা এটার সাথে আমরা সম্পৃক্ত হতে চাই দিনের কাজ করতে চাই অতএব আপনাদের নিকটে দাবি থাকবে প্রচার এবং প্রসারের মাধ্যমে এগারোই মার্চ একদিন ব্যাপী হবে দুই দিন থেকে একদিনের অনুমতি পাওয়া গেছে তবে শুক্রবারের জুমার খুদ্ দিয়ে অনুষ্ঠান শুরু হবে এই জন্য জুমার খুদবার আগেই আপনাদের সেখানে পৌঁছতে হবে জুমার খুদবার পরে আসর পর্যন্ত প্রশ্ন উত্তর থাকবে আর আসরের পর থেকে বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত দেশের বড় বড়ো বড়ো আলেমলামা সেখানে উপস্থিত থাকবেন এবং আমরা নিজেরাও উপস্থিত থাকব আপনাদের আন্তরিক দাওয়াত রইল জামিয়া সালাফিয়া দিনাজপুর তেঘেরা বিরলের ওই দিন উদ্বোধনও হবে ওই ঐতিহাসিক উদ্বোধনের দিন আর প্রথম বার্ষিক ঐতিহাসিক সালাফি কনফারেন্সের দিন রংপুর বিভাগের মানুষের সাড়া চাই আল্লাহ সুহান আপনাদের এবং আমাদের কবুল করুক আল্লাহ আমিন এই বলে আজকের বক্তব্য এখানেই শেষ করছি ও আনিল আফরানা আনিলাম আসসালামু আলাইকুম আহমতুল